আসসালামু আলাইকুম সুপ্রিয় সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাই এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পারতেছো, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ টপিক। প্রায় প্রতি বছরেই এখান থেকে এই ধরনের একটা প্রশ্ন আসে। চাহিদা সমীকরণ, যোগান সমীকরণ দেওয়া দেখা, সেখান থেকে ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করতে বলে এবং পরবর্তীতে দাম এত হলে ভারসাম্যের কি হবে, এই ধরনের প্রশ্ন জানতে চায়। তো এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে আসছিল, Dhaka board দুই হাজার পঁচিশ এর চার নম্বর প্রশ্ন। তো আমরা দেখি এটা প্রশ্নটার উত্তর আমরা কীভাবে দিব, কীভাবে উত্তর দিলে আমাদের দশে দশ নাম্বার দিতে বাধ্য থাকবে পরীক্ষক। তো আমরা যদি দেখি এখানে চাহিদা অপেক্ষক দেওয়া আছে কিউডি সমান টোয়েন্টি মাইনাস টু পি, যোগান অপেক্ষক দেওয়া আছে কিউ সমান minus five plus three P. ক নাম্বার প্রশ্ন করল প্রান্তিক উপযোগ কি, খ ক্রেতার আয় কীভাবে চাহিদার পরিমাণকে প্রভাবিত করে, গ উদ্দীপকের আলোকে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো, ঘ দাম তিন টাকা এবং ছয় টাকা হলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে তা উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। তাহলে আমরা শুরু করি। প্রথম হচ্ছে প্রান্তিক উপযোগ কাকে বলে। তো আমরা খুব শর্ট, খুবই আহ ছোটভাবে একটা সে- সংজ্ঞা লিখেছি, সর্বশেষ একক হতে প্রাপ্ত উপযোগকে প্রান্তিক উপযোগ বলে। কেউ যদি একটু বড় করে লিখতে চান, আরও সুন্দর করে লিখতে চান, তাহলে এইভাবেও লিখতে পারেন যে ভোগের পরিমাণ এক একক বাড়ালে মোট উপযোগ যতটুকু পরিবর্তিত হয় তাকে প্রান্তিক উপযোগ বলে। এই এইভাবে লিখলেও হবে, দুইটাই কারেক্ট। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের খ নাম্বার বলছে কি ক্রেতার আয় কীভাবে চাহিদার পরিমাণকে প্রভাবিত করে, মানে আয় কীভাবে কে চা- চাহিদার পরিমাণের সাথে সম্পর্কিত, বা আয় কীভাবে চাহিদার পরিমাণকে চে- প্রভাবিত করতে পারে। তো এটা কীভাবে প্রভাবিত করে, আমরা জানি আয় বাড়লে চাহিদা বাড়ে, তো সেটাই আমরা বললাম ক্রেতার আয় চাহিদার পরিমাণকে ধনাত্মকভাবে প্রভাবিত করে, পজিটিভলি, অর্থাৎ আয় বাড়লে চাহিদা বাড়ে, এটাই লিখলাম। তারপরে আমরা এই- এইটাই হচ্ছে অনুধাবন, তো আমরা যে বুঝতে পারছি বিষয়টা সেটাই আমরা এখানে লিখলাম যে অন্যান্য অবস্থা অব- অপরিবর্তিত থাকলে ব্যক্তির আয় বাড়লে চাহিদার পরিমাণ বৃদ্ধি পায় এবং আয় কমলে চাহিদার পরিমাণ হ্রাস পায়, অর্থাৎ চাহিদার পরিমাণের সাথে আয়ের সমমুখী সম্পর্ক বিদ্যমান। এরকম লিখে দিলে আমরা দুই নাম্বার পাবো, আর লেখার দরকার নাই, খুব বেশি লেখার প্রয়োজন হয় না আসলে। তারপর বলছি কি আমাদের উদ্দীপকের আলোকে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করে, তিন নম্বর প্রশ্ন। তো আমরা সবসময় বলি যে কোনো প্র- প্রশ্নে, প্রয়োগমূলক প্রশ্নে বা যে কোনো প্রশ্নে একটা জ্ঞানমূলক উত্তর থাকে, যেমন এখানেও একটা জ্ঞানমূলক উত্তর ছিল, এখানেও একটা জ্ঞানমূলক উত্তর। তাহলে এখানে জ্ঞানমূলক উত্তর আমরা কি দিতে পারি? আমাদেরকে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা ভারসাম্য দাম এবং পরিমাণের সংজ্ঞাটা দিয়ে দিতে পারি যে যে দামে চাহিদার পরিমাণ এবং যোগানের পরিমাণ সমান হয় তাকে ভারসাম্য দাম বলে, এবং ভারসাম্য দামে যে পরিমাণ দ্রব্য ক্রয় বিক্রয় হয় তাকে ভারসাম্য পরিমাণ বলে। তারপর এটা যেহেতু ম্যাথমেটিক্যাল, আমরা আর অনুধাবন অংশটা আর লাগবে না, কারণ আমি এত বেশি লেখার দরকার নাই, মাত্র নাম্বার তিন নাম্বার। তো আমরা যেসব প্রশ্নে প্রয়োগমূলক প্রয়োগমূলক প্রশ্নে গাণিতিক অপারেশন থাকবে, সেখানে শুধুমাত্র জ্ঞানমূলক উত্তরটা দিয়েই আমরা কি করে ফেলতে পারবো, অঙ্ক করে করা শুরু করে দিতে পারবো। আচ্ছা, তো এখানে আমাদের কি করতে করতে বলছে, চাহিদা চাহিদা সমীকরণ যোগান সমীকরণ দিয়ে ভারসাম্য দাম এবং পরিমাণ বার করতে বলছে। তো চাহিদা সমীকরণ এটা, যোগান সমীকরণ এটা দেওয়া আছে। আমরা জানি কি ভারসাম্য অবস্থায় কি হয়, চাহিদা এবং যোগানের পরিমাণ সমান হয়। যদি সমান হয় তাহলে কিউডির মান দেওয়া আছে এত, টোয়েন্টি মাইনাস টু পি, যে টোয়েন্টি মাইনাস টু পি বসালাম, এবং এটা হবে কিউএস, যোগান সমীকরণ কিউএস, কিউএস সমান minus five plus three P, minus five plus three P বসালাম। তারপর এখানে তাহলে আমরা কিসের মান বার করব, আমরা বার করব পি এর মান, কারণ ভারসাম্য দামের মান আমরা বার করব। তো আমরা যে জিনিসটার দাম বার করতে চাইবো আমরা কি করব, সেটাকে বাম দিকে নিব, বাকি সবকিছুকে ডান দিকে রাখবো। তাহলে পি কে আমরা বাম দিকে নিব, তাহলে এখানে মাইনাস টু পি আছে, এখানে প্লাস থ্রি পি আছে, তাহলে এটাকেও আমাদের কি করতে হবে, বাম দিকে নিতে হবে। তো বাম দিকে নিলে প্লাস থ্রি আছে, মাইনাস থ্রি হয়ে যাবে। আর এইদিকে কি আছে, মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, আর এখানে যে বিশ ছিল সেটাকেও আমরা কি করছি, সরাই ফেলছি, সরাই এইদিকে নিয়ে আসছি। তো এটা প্লাস টোয়েন্টি ছিল, এদিকে আসলে মাইনাস টোয়েন্টি হয়ে যাবে। তারপরে কি করলাম, এই যে minus two two P minus three P, minus two P minus three P সমান কি মাইনাস ফাইভ পি, আর মাইনাস ফাইভ এবং মাইনাস টোয়েন্টি সমান মাইনাস টোয়েন্টি ফাইভ। এখন আমি পি এর মান বার করবো, তা মাইনাস ফাইভ এখনো তো অতিরিক্ত রইছে, তাহলে এটাকে আমাদের কি করতে হবে, ডান দিকে নিয়ে যেতে হবে। তো এইখানে মাইনাস ফাইভ পি এর সাথে গুণ আকারে আছে, ডান দিকে আসলে ভাগ হয়ে যাবে, উল্টা হয়ে যায়। তাহলে minus twenty five divided by minus five, minus minus কাটা, টোয়েন্টি ফাইভ কে ফাইভ দ্বারা ভাগ করলে ফাইভ হয়। তাহলে দাম যখন পাঁচ টাকা হ- দাম পাঁচ টাকা হলে চাহিদা এবং যোগানের পরিমাণ সমান হয়, অর্থাৎ ভারসাম্য দাম কত, পাঁচ টাকা। আচ্ছা, তারপরে ভারসাম্য দামে চাহিদা এবং যোগানের পরিমাণ নির্ণয় করি। আচ্ছা, আপনাদের পরীক্ষার সময় যদি কম থাকে যে কোনো একটা বার করলে হইব, কারণ চাহিদা এবং যোগানের পরিমাণ সবসময় সমান হয়। তাই ভারসাম্য পরিমাণ নির্ণয়ের জন্য দুইটা বার করার দরকার নাই, বাট সুন্দর হয় দুইটা যদি আমরা বার করে দেখাই। তাহলে আমরা কি করলাম, ভারসাম্য দামে এই যে পি এর মান পাঁচ বের হয়েছে, পাঁচ টাকা দামে চাহিদা পরিমাণ এবং যোগানের পরিমাণ বার করতেছি। তো চাহিদার পরিমাণ, চাহিদা সমীকরণ twenty minus two P, P এর জায়গায় আমরা পাঁচ বসাইলাম, তাহলে পাঁচ দুগুণা দশ, বিশ থেকে দশ চলে গেলে দশ। আবার যোগান সমীকরণ minus five plus three P, তাহলে পি এর জায়গায় ফাইভ বসালাম, তাহলে তিন পাঁচা পনেরো আর মাইনাস ফাইভ কত, দশ। তাহলে দেখলাম দুইটাই সমান, তাহলে আমাদের অঙ্ক হইছে। তাহলে ভারসাম্য দামে চাহিদা এবং যোগানের পরিমাণ দশ একক, অর্থাৎ ভারসাম্য পরিমাণ দশ একক। আমাদের গ নাম্বার প্রশ্ন শেষ, তিন নাম্বার পেয়ে যাবো এভাবে লিখলে। তারপর ঘ নাম্বার বলছে কি, দাম তিন টাকা এবং ছয় টাকা হলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে তা উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। এখানে অনেক ক্ষেত্রে একটা দিয়ে দেয়, একটা দেয় যে দাম তিন টাকা হলে কি হবে অথবা দাম ছয় টাকা হলে, এখানে দুইটা দিছে। তো দুইটা দিলেও আমাদের দুইটার কাজই করতে হবে।
তো এই ক্ষেত্রে আমরা অনুধাবনমূলক অংশ এগুলো একটু ছোট করে লেখার চেষ্টা করব। তো আমরা সবকিছুই আমরা বলি যে একটা জ্ঞানমূলক উত্তর দিতে হয়, এখানেও জ্ঞানমূলক উত্তর দিব যে তিন টাকা হলে কি হবে, ছয় টাকা হলে কি হবে। দাম যদি তিন টাকা হয় তাহলে বাজারে অধিক চাহিদা দেখা দিবে, কারণ ভারসাম্য দাম কত? ভারসাম্য দাম হচ্ছে পাঁচ। ভারসাম্য দাম পাঁচ, তাহলে ভারসাম্য দাম পাঁচ, তাহলে ভারসাম্য দামের চেয়ে দাম কত? তিন কম। তাহলে ভারসাম্য দামের চেয়ে দাম যদি কম হয় তাহলে সবসময় চাহিদা বেশি হবে, কারণ দাম কম, মানুষ বেশি কিনতে চাইবে, কম বিক্রি করতে চাইবে। তাহলে দাম তিন টাকা হলে বাজারে অধিক চাহিদা দেখা দিবে, এবং দাম ছয় টাকা হলে দাম বেশি, ভারসাম্য দামের চেয়েও বেশি। তো ভারসাম্য দামের চেয়ে যদি দাম বেশি হয় মানুষ কম কিনতে চাইবে, কিন্তু বিক্রেতারা বেশি বিক্রি করতে চাইবে, তাহলে অধিক যোগান দেখা দিবে। আচ্ছা, তারপর হচ্ছে কেন এটা হয় সেটার ব্যাখ্যা অনুধাবন, আমরা যে বুঝতে পারছি সেটা আমরা লিখবো। কীভাবে লিখবো? এই যে ভারসাম্য দামে চাহিদা এবং যোগানের পরিমাণ সমান হয়, বাজারের দাম ভারসাম্যে বাজার দাম বা বাজারের দাম ভারসাম্য দামের চেয়ে কম হলে চাহিদার পরিমাণ ভারসাম্য পরিমাণের চেয়ে বেশি হবে। কারণ হচ্ছে কি, দাম কমছে তাহলে আগের চেয়ে চাহিদা বেশি বেশি হয়ে যাবে, বেড়ে যাবে, এবং যোগান ভারসাম্য পরিমাণের চেয়ে কমে যাবে, কারণ দাম কমছে যোগান কমবে, তাই বাজারে যোগানের চেয়ে চাহিদা বেশি হবে। আহ, এখানে যেহেতু অনেক লিখা কাজ অনেক বেশি, তাইলে আমি আর অপ- অন্যটা আর খুব ওইভাবে লিখি নাই বিস্তারিত, যে দাম এখানে কি করলাম, দাম যদি কম হয় তারপরে এটাকে আমরা শর্ট করে কীভাবে লিখছি, অপরদিকে একইভাবে দাম ভারসাম্য দামের চেয়ে যদি বেশি হয়, বেশি হলে সরাসরি লিখে ফেলছি চাহিদার পরিমাণের চেয়ে যোগানের পরিমাণ বেশি হবে। এখন কি করব আমরা দেখাবো যে এটা যে আমরা যে বললাম সেটা সত্য। তা তি- তাহলে কীভাবে দেখাবো? তিন টাকা দামে চাহিদা এবং যোগানের পরিমাণ আমরা বের করব। তো তিন টাকা দামে চাহিদার পরিমাণ হয় চোদ্দ। এই যে আমরা মান বসালাম টু এর টু পি, পি এর জায়গায় হচ্ছে থ্রি, তাহলে তিন দুগুণা ছয়, বিশ থেকে ছয় চলে গেলে চোদ্দ। আবার কিউ সমান minus five plus three P, P এর জায়গায় তিন বসালাম, দাম তিন, তো তিন তিরিঙ্কা নয়, নয় মাইনাস ফাইভ হচ্ছে ফোর। তাহলে দাম তিন টাকা হলে চাহিদার পরিমাণ চোদ্দ একক হয় এবং যোগানের পরিমাণ চার একক হয়, অর্থাৎ চাহিদার পরিমাণ দশ একক বেশি। চোদ্দ মাইনাস চার, দশ একক বেশি, তাই বাজারে পণ্য সংকট দেখা দিবে। কারণ কি, মানুষ চোদ্দ কেজি কিনতে যাই- চাইতেছে আর বিক্রি বিক্রেতারা চার কেজি বিক্রি করতে চাইতেছে। তাহলে কি হইব? দশ কেজি, আহ, দশজন মানুষ খালি হাতে ফেরত আসতে হইব। চা- চার কেজি তো প্রথমে বিক্রি হয়ে যাবে, তারপর যারা যাবে তারা আর পাবে না, পণ্য সংকট দেখা দিবে। আবার ছয় টাকা দামে চাহিদা এবং যোগানের পরিমাণ আমরা এখন বের করব, যেহেতু দুইটা দাম বলছে, তো ছয় টাকা দামে একইভাবে twenty minus two P, P এর মান ছয় বসাই, ছয় দুগুণা বারো, বিশ থেকে বারো চলে গেলে আট। আবার কিউ এস সমান minus five plus three P, P এর মান ছয় বসাই, আহ, তিন ছয় আঠারো, আঠারো মাইনাস ফাইভ হচ্ছে তেরো। তাহলে দাম ছয় টাকা হলে চাহিদার পরিমাণ আট একক এবং যোগানের পরিমাণ তেরো একক হয়, অর্থাৎ চাহিদার তুলনায় যোগানের পরিমাণ পাঁচ একক বেশি হবে। তাই বাজারে পণ্য উদ্ধৃত থাকবে, অর্থাৎ বিক্রেতাদের কাছে বিক্রি করার পরেও পণ্য বাকি থাকবে, অবিক্রিত থাকবে, সেটাকে আমরা উদ্ধৃত বলি। আমরা তো আমরা যদি এইভাবে লিখি তাহলে আমরা কি করব, এখানে চারে চার পাবো, আমার এখানে নাম্বার কাটার সুযোগ নাই। এখানে তিনে তিন পাবো, নাম্বার কাটার সুযোগ নাই। এখানে দুইয়ে দুই পাবো, নাম্বার কাটার সুযোগ নাই। এখানে কিন্তু অনেক কম লিখছি, এরপরে দুই দিতে বাধ্য, কারণ জ্ঞানমূলকের জন্য এক নাম্বার আর এই অনুধাবনমূলক অংশের জন্য এক নাম্বার দিতে উনি বাধ্য। তাহলে এক এক দুই, আর জ্ঞানমূলক প্রশ্নের উত্তর তো হয়েছে এখানে এক নাম্বার। তাহলে আমি কি পাবো, দশে দশ পেয়ে যাব। ঠিক আছে, তো আমরা চেষ্টা করব এইভাবে লিখার এখন যতটুকু পারি। ঠিক আছে, একদম এরকম তো আমরা লিখতে পারবো না পরীক্ষার সময়, যতটুকু পারা যায়। ঠিক আছে, তো সবাই চেষ্টা করবেন এইরকম য- যত প্রশ্ন আছে, এই প্যাটার্নের অনেক প্রশ্ন আছে, অন্যগুলো আপনারা লেখার চেষ্টা করবেন এই আলোকে। ঠিক আছে, আর যদি কোনো ফার্দার ইনকোয়ারি থাকে, এই পিডিএফগুলা যদি আপনাদের দরকার হয় আমাকে কমেন্টে জানাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।